আমি তো দেখো, ওয়ার্ক প্লেসে আমাদের নিরাপত্তা দেওয়া উচিত।
কি ইন্ডাস্ট্রিতে নিরাপদ?
আবার বলছি, এই সব কিছু থেমে যাবে যদি ক্যাপিটাল পানিশমেন্টগুলো এক্সিকিউট হয়, কারণ মানুষের মধ্যে তো ভয় নেই।
কার বুম, আমি ধরতে গিয়ে না
আজকে এক্সাম্পল তো কি দেখছি আমরা কি হরিয়ানাতে ইলেকশন হচ্ছে, রাম রহিমকে ছেড়ে দেওয়া হচ্ছে পেরোলে, আশারাম বাপুকে ছেড়ে দেওয়া হচ্ছে, যার উপরে ভুরি ভুরি অভিযোগ রেপের এবং এবং হাতরাসে।
হ্যাঁ, হাতরাস থেকে শুরু করে সর্ব
এবং আমরা বিলকিস বিলকিস বানু, আমি কোনো Political statement দিতে আসিনি, আমি এটা বলছি না কি আমি টিএমসি হয়ে বিজেপি, না না, এটা আমার দেশের সমস্যা, মানে আমার সমস্যা।
নামাতে পারছি না রে, দুটো বুম কার আমি পড়ে গেছি।
আমরা যখন বিদেশে যাই আমাদেরকে ফেস করতে হয় কি যখন আরে আপনার यहाँ पे রেপ হুয়া, এ হুয়া, ও you getting you people are like, কেন হবে? আমি ভারত সরকারকে একটাই আবেদন করব, আমি আজ অব্দি Political statement দিইনি যেটা মনে হবে কি আমি টিএমসির হয়ে বলছি বা বিজেপি থেকে বলছি, না না না। এবার প্রথমবার যদি কথা বলতে যাই, যদি কেউ এটা বলে Political statement, তো yes it's a political statement. আমি ভারত সরকারকে যারা এগারো বছর ধরে রাতারাতি নোটবন্দি নিয়ে এসেছিল, পাঁচশো হাজার টাকা নোট বন্ধ করেছিল, যা রাতারাতি লকডাউন করেছিল, যা
আরে নামালে আমি
নামাও, একটু নামাও,
রাতারাতি তিনশো সত্তর আর্টিকেলটাকে বন্ধ করেছিল, যারা রাম মন্দির তৈরি করেছে,
পাবো না তো সে
এসনিস নিচে নামাও,
মানে বাবরি মসজিদ যেখানে ভেঙে গেল সেটা অনেক বড় কাজ ছিল, সেগুলো যারা করেছে তাদের কাছে একটাই আবেদন,
আমার হাত একটা মানুষ।
ক্যাপিটাল
সবচেয়ে বড় এখন যেটা দরকার সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট। মানুষের মধ্যে ভয় নেই, আর যতদিন না ছেলেরা ভয় পাবে মেয়েদেরকে সব কুকর্ম করতে, ততদিন এই সংখ্যাটা বেড়ে যাবে। নাহলে সাহস হয়, চোদ্দ দিন হয়ে গেল, চোদ্দশো বেশি, চোদ্দশোর বেশি রেপ হয়ে গেল। প্রত্যেক দিনের সংখ্যাটা হচ্ছে নব্বই থেকে একশোটা, যেটা রেজিস্টার হয়, আনরেজিস্টার্ড অনেকগুলো রেপ হচ্ছে যেটা তারা ভয়ে কিছু বলতে পারছে না, কোনো একটা বাহুবলী তাকে আটকে রেখেছে বা কোনো একটা চাপে তারা কিছু বলতে পারছে না। তারা মুখ খুলতে পারবে এবং মুখ খোলার প্রশ্নই উঠবে না, মানুষ ভয় পেতে শুরু করবে যদি ক্যাপিটাল পানিশমেন্ট যদি শুরু করা যায়। আজকে যেইভাবে এই এত সুন্দর এত বড় একটা আন্দোলনটাকে যেইভাবে পলিটিক্যালি ডিমান্ড করা হচ্ছে, সেটা সত্যি দুঃখজনক। আজকে আমাদের দাবিটা কি? শুধু কি আরজি করে এইটা পানিশমেন্টটা হোক?
না, যাতে ফিউচারে আমাদের সোসাইটি একটা ভালো সোসাইটি।
সোসাইটি মানে কি আমার দেশ?
হ্যাঁ, আমাদের ছেলে মেয়েরা
তাহলে আমাদের দাবিটা কি? আমাদের দাবিটা হচ্ছে যে
তুমি যেটা
বিশেষ করে বিশেষ করে সব মেয়েরা যেন নিরাপদে সরো।
ভারতবর্ষে
সিকিউরিটি, ensure the security,
তাহলে এই correct, তাহলে এই আন্দোলনটা তো সেই আন্দোলনটাই ছিল। আজকে এই আন্দোলনটা কোথায় চলে যাচ্ছে? নবান্ন ঘেরাও চলে যাচ্ছে, পলিটিক্স চলে যাচ্ছে।
politicise করা হচ্ছে।
কেন? আমি কোনো দিদির পক্ষে বা দাদার পক্ষে নয়, আমি বলছি রেপটা এমন একটা ডিজিজ হয়ে গেছে
তুমি শুরুতেই যেটা বললে যে।
তনুদা একটু মাথাটা সরাও,
আমাদের শরীরে বা আমাদের দেশে, যেটা আমাদের সবাইকে খেয়ে নিচ্ছে।
আমার তিনখানা বুম।
মানে যারা কাজ করে, যেখানে হয়তো আমরা মানে it's not that K Bombay আমাদের উপরে হাসছে বা মহারাষ্ট্র আমাদের উপরে হাসছে বা ইউপি, আমরা সবাই কাঁদছি এই কারণে।
নামো, একটু নামাও নামাও, হ্যাঁ এই দেখো কি হচ্ছে, দেখো একবার দেখো, হ্যাঁ বাস।
আমার মনে হয় প্রত্যেকটা পলিটিক্যাল দল একত্র হয়ে কোন।